পরি সাধনা করুন, মাত্র পনেরো মিনিটের ভিতরে পরি হাজির হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে পরি হাজির করা পরি সাধনার একটি মন্ত্র নিয়ে আসলাম, যেটা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল একটি আমল। মাত্র পনেরোটা মিনিটের ভিতরে আপনার সামনে হাজির হবে। একবার হাজির করতে পারলে আপনার সব কাজ করে দিবে, সকল সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা রোহানি শক্তির আমল করেন নাই, বাতিনি শক্তির আমল করেন নাই, আমল করবেন, অবশ্যই আপনার সামনে আসবেই। যাদের রোহানি শক্তির আংটির প্রয়োজন, সাধনার আংটির প্রয়োজন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অথবা যে কোনো ধরনের কাজ করে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা চালান করে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবেন, একদম সহজে মাত্র পনেরোটা মিনিটের ভিতরে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ অবশ্যই কাজ হবেই। এটা সবাই করতে পারবেন, ছেলেরাও করতে পারবে আর মেয়েরাও করতে পারবে, হিন্দু মুসলিম সবাই করতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা নাই। যদি আপনি করেন অবশ্যই উপকার পাবেন। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আমি আপনাদেরকে একবার মুখে বলে দেব, আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। ওম নমো বিসমিল্লাহির রহমানির রহিম রব্বে ইন্না মঙ্গল ফান্নাসির। মন্ত্রটি স্ক্রিনে দিছি, এটা অবশ্যই আগে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করে আপনাকে কাজ করতে হবে। কিভাবে কি করবেন বলে দিতেছি। আমলের জন্য এজাজত নেবেন। অবশ্যই আমলটি শনিবার রাত্রের বেলা, রাত্রে থেকে শুরু করবেন। আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, সব থেকে ভালো হয় শনিবার রাত থেকে শুরু করা। আপনাকে তিন থেকে পাঁচ দিনের মধ্যে দেখা দিবে। আমলটি আপনাকে প্রত্যেক দিন তিন হাজার বার করে পড়তে হবে। আপনি যদি তিন থেকে পাঁচ দিন করেন অবশ্যই আপনার সামনে আসবে। আর কথা হচ্ছে, সামনে আসার পরে আপনি অবশ্যই আমল শেষে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। মাত্র পনেরো মিনিট অপেক্ষা করলে পনেরো মিনিটে আপনার সামনে দেখা দিবে। আমল করা মাত্র প্রথম দিনও আসতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দিলাম। অবশ্যই কিভাবে ডাকলে দ্বিতীয়বার আপনার সামনে হাজির হবে তা অবশ্যই আপনি জেনে নেবেন। যদি আপনি জেনে নেন তাইলে আপনার দ্বিতীয়বার ডাকতে অবশ্যই সহজ হবে ইনশাল্লাহ। আপনারা উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। আর যদি আংটি নিতে চান, আংটির মাধ্যমে কাজ করতে চান, আংটি অর্ডার দিতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।